ঘাঁটির নিরাপত্তা বেষ্টনীর বাইরে মাত্র পাঁচজন মিলে পেট্রোলিং করতে বেরিয়েছেন। শত্রু বাহিনী তিন দিক থেকে ঘিরে ধরেছে। নিজের দলের একজন আহত, তাকে আপনি কাঁধে নিয়েছেন, এর মধ্যে আপনি নিজে আহত হয়েছেন। এখন হয়তো একজনকে নিয়ে ফিরে যাওয়া সম্ভব, আরেকজনকে থেকে যেতে হবে। এই অবস্থায় কি সিদ্ধান্ত নিতেন? আমরা অনেকেই কি সিদ্ধান্ত নিতাম জানি না, তবে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়েক, ইস্ট পাকিস্তান রেজিমেন্ট, উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যে সাহসিকতা নিদর্শন রেখেছেন আমাদের দেশের স্বাধীনতায়, সেটা অনেক বড় ভূমিকা রেখেছে। সেই গল্পটা বলছি। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোরের শার্শা থানায় নিজেদের ঘাঁটি থেকে পাঁচজন মিলে বেরিয়ে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ পেট্রোলিং করছিলেন। পাকিস্তান বাহিনী তিন দিক থেকে তাদেরকে আক্রমণ করে। নূর মোহাম্মদ শেখের কাছে একটা এলএমজি ছিল, লাইট মেশিন গান। তিনি এবং বাকি চারজন মিলে পাকিস্তান বাহিনীকে আটকে রাখছিলেন, বাট পাঁচজন আর পুরো বাহিনী সম্ভব না। তার সহযোদ্ধা নান্নু মিয়া গুলিবিদ্ধ হন। নান্নু মিয়াকে গুলিবিদ্ধ অবস্থায় দেখে তাকে তিনি তুলে নেন, বহন করতে থাকেন এবং আরেক হাতে এলএমজি দিয়ে ফায়ার করতে থাকেন। এই অবস্থায় তিনি নিজে মর্টারের গোলায় আহত হন। দুজন মানুষ আহত, বাকি তিনজন বেঁচে আছেন। এই অবস্থায় দলের আরেকজন সিপাহী মোস্তফা তাকে বলেন, আপনিও চলুন আমাদের সাথে পেছনে। তখন তিনি বলেন, আমাদেরকে দুজনকে বহন করে তোমরা ফিরে যেতে পারবে না, বাঁচবে না। আমাকে একটা কাজ করো, আমার লাইট মেশিন গানটা তোমরা নিয়ে নাও, যাতে আমি ধরা পড়লে সেই লাইট মেশিন গানটা শত্রুর হাতে না চলে যায়, আর আমাকে তোমার রাইফেলটা দিয়ে যাও, নান্নুকে নিয়ে তোমরা ফিরে যাও। দলের চারজন ফিরে যায়, আর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ একা আহত, রক্তাক্ত, অর্ধমৃত অবস্থায় হ্যান্ডলোডেড রাইফেল দিয়ে পুরো পাকিস্তানি বাহিনীকে আটকে রাখার চেষ্টা করেন অনেকক্ষণ। পাকিস্তানি বাহিনী এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে তাকে ধরার পর বেয়নেট দিয়ে খুঁচিয়ে তাকে হত্যা করে। এই বীরত্ব গাথা পৃথিবীর আর কোথায় খুঁজে পাবেন আমি জানি না, তবে বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমি নিজেকে গর্বিত বোধ করি। আমাদের ছিলেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, তার জন্যে আমার শ্রদ্ধা।